হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। ভার্সিটির কাজের জন্য আমি অনেক বেশি প্রেশারে পড়ে গেছি এখন, যে কারণে আমাকে মেইল চেক করতে হইতেছে, মেইল করতে হইতেছে। আমাদের ভার্সিটির ছুটি হচ্ছে চার তারিখ, কিন্তু আমি সাতাশ তারিখে চলে আসছি। সাতাশ তারিখেই চলে আসছি। আমার শরীর এত খারাপ ছিল, এটা বলার বাইরে। সো এখন আমার কোর্স আউটলাইন এই তো পেয়েছি। সো গাইজ, মেইল মোটামুটি করা সবাই ডান। And yeah, so এখন আমার কিছু কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। আর একটু দাড়ি টাড়ি কেটে মনে হয় একটু মানুষ মানুষ লাগতেছে, যদি ভুল বলে না থাকি। So now I am going to my messenger. So আসলে একটু টেনশনে ছিলাম মেইল করাগুলো নিয়ে, because of যে ইউনিভার্সিটিতে মেইল না করলে ফ্যাকাল্টিদের কাছে এটা খুবই একটা খারাপ সিচুয়েশন ক্রিয়েট হতে পারে। অ্যাটেন্ডেন্স একটা মার্কস থাকে, সো এটা খুবই টাফ মেনটেন করা। সো this is why মেইলটা করা।
এই আর কি গাইস, ঘুম পাইতেছে রে ভাই, ঘুম পাইতেছে। অ্যাসাইনমেন্ট বুঝতে পেরেছি। So yeah, so it's not a big deal, এটা কোনো ব্যাপার না। আমার কিছু কাজ করতে এখনো বাকি আছে, সো সেগুলো করতে হবে। অ্যান্ড then so basically ও সমস্যা নেই, let's see, দেখা যাক কি হয়। সো।